কোষ নষ্ট হয় কিভাবে? কোষে ওভারলোড হলে কোষের পবিত্রতা নষ্ট হয়। তো যারা বেশি খায়, প্রসেস ফুড খায়, আলট্রা প্রসেস ফুড খায়, বাইরে তারা পরিচ্ছন্ন থাকলেও ভেতরে নোংরা, ভেতরে নোংরা বলেই সে রুগী। যার ভেতর বাহির সব পরিচ্ছন্ন সে রুগী না, সে একদম সুস্থ 100%। এই নোংরা মানে হলো টক্সিসিটি এবং প্রদাহ এবং অতিরিক্ত জঞ্জাল বা চর্বি। এই রুমে যদি আমি অতিরিক্ত ময়লা আবর্জনা জমায় রাখি তাহলে রুমটা পরিচ্ছন্ন নয়। তাহলে আমরা বাইরে থেকে যতই সাবান ঘষি না কেন, যদিও সেগুলো কেমিক্যাল সাবান, তো আপনার ভেতরে যে অপরিচ্ছন্ন সেটা বোঝা যাবে যদি দেখি আপনার হোমা আইআর বেশি, ইনসুলিন বেশি, সুগার বেশি, টক্সিসিটি বেশি, টিজি বেশি, এইচডিএল কম, সিআরপি বা প্রদাহ বেশি, ভিটামিন ডি কম, তাহলে বুঝবো যে আপনার ভেতরে নোংরা আবর্জনা ময়লা আছে, সেটা পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার হয়? একটা হচ্ছে প্রস্রাব পায়খানার সঙ্গে বের হয় মলমূত্র, তারপর কফি এনামা করা হয়, ঘামের সঙ্গে বের হয়, বুঝতে পারছেন, ঘামের সঙ্গে বের হয়। হ্যাঁ, আর হচ্ছে আমাদের ঘুম, আমাদেরকে ঘুম ইনফ্লামেশন কমায়, রোজা ইনফ্লামেশন কমায়, ব্যায়াম ইনফ্লামেশন কমায়, রোদ ইনফ্লামেশন কমায়, নেচার হিলিং করে। আর যখন গ্র্যাটিটিউড অ্যাটিটিউড, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেকের চেয়ে ভালো রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই যে গ্র্যাটিটিউড অ্যাটিটিউড আমাদেরকে হিলিং করে, প্রদাহ কমায়, রিপেয়ার হিলিংয়ের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।